নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আবার নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দুটো গল্প আছে আজকে। একটা গল্পের নাম হচ্ছে ঘোড়দৌড়, আর একটা গল্পের নাম হচ্ছে অশ্বারোহণ। দুটো গল্প তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক শেয়ার করো তো বন্ধুদের মাঝখানে। আর অবশ্যই যারা নতুন বন্ধু গল্পটা শুনছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে তার পরের ভিডিও বা গল্পগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। কেমন? চলো শুরু করা যাক নতুন গল্প। গল্পের শুরুতেই ভোঁদা হাঁদাকে বলছে, শহরের দিকে গিয়েছিলি কেন রে হাঁদা? হাঁদা তখন বলছে, এখন বলবো না, কাল দেখতে পাবি। পরের দিন একজন লোক হাঁদাকে কিছু একটা দিচ্ছে, তা তখন ভদ্রলোক বলছেন, এই নিন আপনার ফরমায়েশি জিনিস। হাঁদা তখন জিনিসটা নিয়ে বলছে, ধন্যবাদ। ভোঁদা তখন বলছে, ওতে কি জিনিস আছে রে হাঁদা? স্কুল থেকে আজ যে ঘোড়ার রেস হচ্ছে তাতে ফার্স্ট হওয়ার জন্য অর্ডার দিয়ে খাঁটি রবারের এই স্পেশাল টুপি তৈরি করিয়েছি। কথাটা হাঁদা ভোঁদাকে বলল। তখন হাঁদা উত্তরে বলছে, কিন্তু এটা তোকে কিভাবে সাহায্য করবে রে হাঁদা? হাঁদা তখন ভোঁদাকে দেখাচ্ছে ওই টুপিটা তাকে কিভাবে সাহায্য করবে। দেখ এইভাবে, যদি আমি রেসের সময় ঘোড়া থেকে পড়েও যাই তাহলে আবার আপনা থেকেই ফিরে এসে ঠিক ঘোড়ার পিঠে বসবো। রেস শুরু হবার কিছু পরে ভোঁদা ঘোড়া থেকে পড়ে গেছে একটা খাল বা নদী পার হবার সময়। তা হাঁদা তখন আবার লাফ দিয়ে পার হতে গিয়ে তখন বলছে, এত তাড়াতাড়ি পড়ে গেলি, আমার মতো রবারের একটা টুপি জোগাড় কর। এদিকে দেখো হাঁদাও উল্টে পড়ে গেছে ঘোড়ার পিঠ থেকে, ঠিক ওই টুপি ওপরে করে পড়ে আবার উঠে আবার গিয়ে জলে পড়েছে। ভোঁদা তখন মজা করে হাঁদাকে বলছে, টুপির সঙ্গে তোর জন্য রবারের একটা চানের পোশাকও আনা উচিত ছিল হাঁদা। এবার পরের গল্পটা শুরু করি, চলো। পরের গল্পের নাম হচ্ছে হাঁদা ভোঁদার অশ্বারোহণ। অশ্বারোহণ মানে হচ্ছে, অশ্ব মানে তোমরা জানো ঘোড়া, সে ঘোড়ার উপরে চাপবে, দেখা যাক কে চাপে।
হাঁদা বলছে, এই ভোঁদা, তোর কুকুরটাকে ধর না, ব্যাটা আমাকে দেখলেই কামড়াতে আসে, যেমন তুই তেমনি তোর কুকুর। পশু চিকিৎসালয়ে দুজনে গেছে, হাঁদা ভোঁদা দুজনে কুকুরটাকে নিয়ে গেছে। তা যিনি ডাক্তারবাবু তিনি বলছেন, পিত্ত ঊর্ধ্বমুখী হয়েছে, এই চিনি মাখানো নিরাপদ মোলায়েম বড়ি রোজ দুটো করে খাওয়ালেই চচ্চর করে নেমে যাবে। তখন ভোঁদা বলছে, ইহ গোম্বা ভালোই খাবে। ভোঁদা কুকুরটার দিকে ওই ওষুধের জায়গাটা দেখিয়ে বলছে, আরে গোম্বা এখন কেমন ভালো কুকুর হয়ে গেছে। তখন হাঁদা বলছে, তুই যেমন তেমনি তোর পছন্দ, আমার পছন্দ হচ্ছে তেজি ঘোড়া। তা একটা ঘোড়ার তার যিনি ঘোড়ার আর কি যিনি মালিক তা দেখে বলছে, তার আগে একটা লেখা রয়েছে সামনে, আপনি কি বল্টুর পিঠে চাপতে পারেন? বল্টু মানে ঘোড়াটার নাম সেই জন্য বলছে। তা তখন হাঁদা বলছে, আমি সত্যিকারের একজন ঘোড়া বিশেষজ্ঞ, জানবেন। দেখুন আমি কেমন করে সার্কাসের এই বেয়ারা ঘোড়াটার পিঠে চড়ে ওকে আয়ত্তে রাখি। ঘোড়ার পিঠে চড়া যেই শুরু করেছে, ঘোড়া তো হাঁদাকে উল্টে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তখন ঘোড়া বলছে, ওরে বাপ রে বাবারে, কে আছিস রে, হেল্প হেল্প, আমি উঠেই পড়তে চাই, ইক। আর তখন ভোঁদা ছুটে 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 পালাচ্ছে, বলছে তুই তো উঠেই পড়েছিস হাঁদা। এদিকে আমরা একটা লেখা রয়েছে, বল্টু সার্কাসের সব থেকে বেয়ারা ঘোড়া, যিনি ওর পিঠে 10 সেকেন্ড টিকে থাকতে পারেন, সার্কাসের একখানা টিকিট তাকে বিনামূল্যে দেয়া হবে। মানে ঘোড়াটার পিঠে 10 সেকেন্ড থাকলেই একটা ফ্রি টিকিট পেয়ে যাবে সার্কাসের। তা ভোঁদা এদিকে তখন উঠে পড়েছে ঘোড়ার বেতে, আর হাঁদা বলছে, ঠিক আছে ভোঁদা, এবার কেরামতি দেখা যাক, ও তোকে এক ঝাঁকুনিতেই পিঠ থেকে ফেলে দেবে, হাঁদা বললো। এবার ভোঁদা তখন বলছে, ওরে বাবা, আমি তো ঘোড়ার ব্যাপারে কিছুই জানি না। ভোঁদার কিন্তু খেয়াল নেই যে ওর হাতে যে ওষুধ ছিল, বড়িটা ছিল, সেটা কিন্তু পড়ে গেছে। ঘোড়াটা সেই বড়িগুলো খাচ্ছে। সাব্বাস, এই প্রথম একজন এই বদমেজাজি ঘোড়ার পিঠে 10 সেকেন্ডের বেশি সময় থাকতে পারলো। হাঁদা, তোমার বন্ধু ভোঁদা বাজি জিতে সার্কাসের একখানা টিকিট বিনামূল্যে পেল। সার্কাসের যিনি ম্যানেজার তিনি আর কি বলছেন হাঁদাকে। ভোঁদা তখন টিকিট হাতে বলছে, আহা হাঁদা, দুটো এই বড়ি খাবি নাকি? মনে হচ্ছে তোর পিত্ত ও ঊর্ধ্বমুখী হচ্ছে। তখন হাঁদা আর বলছে, ও হো হো, কষ্ট পেয়ে আর কি। বন্ধুরা, গল্প তাহলে এখানেই শেষ হলো।
গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর তোমাদের সকলকে ধন্যবাদ গল্প শোনার জন্য, আমার সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো গল্পে বা ভিডিওতে। ঠিক আছে, চলো ভালো থেকো।